৬০ বছরেরও বেশি সময় ধরে নিঃশব্দে নীরবে সেতারের উচ্চাঙ্গ তরঙ্গ বয়ে নিয়ে চলেছেন এই শিল্পী। প্রখ্যাত সঙ্গীত পরিচালক আর ডি বর্মনের কাছ থেকেও শিক্ষা গ্রহণ করেছেন। সঙ্গীত ভালোবাসেন অথচ আর ডি বর্মনের নাম শোনেননি এমন লোক ভারতবর্ষে খুঁজে পাওয়া মুশকিল। আর সেই প্রখ্যাত সঙ্গীত পরিচালকের প্রয়াণ দিবস ছিল ৪ জানুয়ারি। সেই বিশেষ দিনে Khabarer Ghanta শিলিগুড়ির রবীন্দ্রনগরের সাক্ষাৎ পেল আর ডি বর্মনের এক ছাত্রের সঙ্গে। ৬৮ বছর বয়সী সেই ব্যক্তির নাম অমিতাভ দত্ত। মুম্বাইতে দীর্ঘ ৫ বছর ধরে আর ডি বর্মনের কাছে সঙ্গীত শিক্ষা গ্রহণ করেছেন অমিতাভ বাবু। যদিও তিনি একজন প্রতিভাবান sitar শিল্পী। শৈশবে মায়ের কাছে তাঁর sitar শিক্ষা শুরু, এখনও সেই সেতারেই তিনি ডুবে থাকেন। প্রতিদিন তাঁর sitar অনুশীলন করা চাই। একদিন sitar অনুশীলন না করলে তার শরীর ও মনে অস্বস্তি অনুভব হয়। শরীরের সুগার প্রেশার নেই। এর কারণ হিসেবে তিনি sitar চর্চাকে অনেকটা কৃতিত্ব দিতে চান। একসময় বিশ্বভারতীতে গিয়েও sitar চর্চা করেছেন। বিশ্ববিখ্যাত শিল্পী পণ্ডিত রবিশঙ্কর সহ আরও অনেক বিশিষ্ট শিল্পীর সান্নিধ্যে তিনি এসেছেন। কিন্তু আজও কোনো প্রচারের আলোয় না এসে নিঃশব্দে নীরবে সেতারের উচ্চাঙ্গ তরঙ্গকে বয়ে নিয়ে চলেছেন। এ এক বিরল এবং ব্যতিক্রমী প্রতিভা। ডিজে বা পশ্চিমী সংস্কৃতির হাওয়ায় যখন ভারতীয় শাস্ত্রীয় সংস্কৃতি প্রশ্নের মধ্যে দেখা দিয়েছে, তখন অমিতাভ বাবুদের মতো ব্যক্তিত্বরা যেন এক একজন মোমবাতির আলো। কোনো পুরস্কারের পেছনে তিনি আজও ছোটেননি, আবার sitar শিখিয়ে অর্থ উপার্জনের পেছনেও ছোটেননি। ৬০ বছরেরও বেশি সময় ধরে sitar অনুশীলন করে চলেছেন শুধু নিজেকে ভালো রাখার তাগিদে। শুনুন কি বলছেন এই ব্যতিক্রমী প্রতিভাবান শিল্পী।
ওই যে ফাংশন করে আজকাল সবখানে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান হয়, তারপরে অনেকে দেখি রিওয়ার্ডও পায়, সেগুলোর পিছনে বা সেগুলো
না, আমি সে ধরনের আমার কোনো ইচ্ছাও নেই, আর আমি চেষ্টাও করিনি কোথাও ফাংশনে যাওয়া, দৌড়ানো করা। সমাজ
এই যে এত বড় বড় শিল্পীদের সংস্পর্শে এসেছেন, রবিশঙ্করজি, আমাদের রাহুল দেব বর্মন, আজকে তার আবার প্রয়াণ দিবস, তো কি বলবেন, তাদের কাছ থেকে কি শিক্ষা পেয়েছেন, কি বার্তা তাদের কনভে করা যায়?
হুম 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 একটাই জিনিস সব থেকে বড় কথা, কারুর অনুকরণ করে কিছু না করে অনুসরণ করো, সবাইকে অনুসরণ করে চলো,
ফলো করো,
নিজে একটা আলাদা জায়গা তৈরি করো।
নিজস্বতা,
হ্যাঁ, এটা পণ্ডিত রবিশঙ্করের কথাও তাই, যে কোনো বড় ওস্তাদ হোক, পণ্ডিত হোক, যারা মানে করে গেছেন ক্লাসিক্যাল, তারা নিজেই বলেছেন একটা ইন্ডিভিজুয়াল একটা মৌলিকতা যেন তোমার মধ্যে থাকে। আর রাহুল দেব বর্মনের কথা বলে আপনি নিজে করুন, নিজে সবকিছু করা উচিত, কেউ আপনাকে সাহায্য করবে না, কেউ সহায়তা করে এগিয়ে যাবে না, যা কিছু করতে হবে নিজের ক্রিয়েটিভিটিটা আপনি নিজেকেই করতে হবে, নিজেকেই বুঝতে হবে।
নিজস্ব ক্রিয়েটিভিটি।
দেখুন, একটা জিনিস আমি আপনাকে বলি আজকে বাবু, কেউ কাউকে শেখাতে পারে না, কেউ কিন্তু কাউকে শেখাতে পারে না, যে শিখবে সে নিজেই তার মনন চিন্তন, তার অধ্যবসায় বা তার সে কতটা রেওয়াজ করছে এবং কতটা সে জিনিসটাকে বুঝতে পারছে, কত গভীরে সে ভেতরে ঢুকতে পারছে, তবেই সে শিখতে পারবে। একজন স্টুডেন্ট, 10 জন স্টুডেন্ট বসে আছে, গুরু যা বলে দিল তো সে তো বলেই দিল। 10 জনের মধ্যে একজন খুব ভালো বাজায়, একজন খুব ভালো গায়, বাকিরা তার সেই স্ট্যান্ডার্ডে যেতে পারছে না। কেন? ওই গভীর যে ইয়েতে তার মধ্যে ঢুকতে হবে এবং নিজেকে তার মধ্যে বিকশিত করতে হবে, এটাই হলো সবথেকে বড়।
আজকাল তো দেখা যায় যে কেউ একটু শিখলো, তারপরে শুরু করে দিল, তার টিউশন শুরু হয়ে গেল, এটা শুরু হয়ে গেল, ফাংশন শুরু হয়ে গেল।
উপায় নেই, অর্থনৈতিকভাবে আমরা তো বিকলাঙ্গ না।
আপনি নিজেকে গুটিয়ে রেখেছেন কেন? এত বড় জায়গায় এত বড় ভালো ভালো মানুষের সংস্পর্শে।
হ্যাঁ, মানে গুটিয়ে রাখাও না হয় সে নয়, ব্যাপারটা হলো ওইভাবে প্রচার করার আমার কোনো ইচ্ছে ছিল না, যে লোককে যে বলা, কিছু ইয়ে করা, নিজেকে হাইলাইটস করা। প্রচার বিমুখ আমি সবসময়, সত্যি সত্যি আমি প্রচার বিমুখ, আমার কখনো মনে হয় নিজেকে খুব বড় জায়গায় নিয়ে যায়।
আচ্ছা, এই সেতারটা করে আপনি কিভাবে ভালো আছেন? সেতার চর্চা করে
সেটা চর্চা করে সব থেকে ভালো হবে মনের আনন্দ, প্রশান্তি যেটাকে বলে, শান্তি। এটা এই শাস্ত্রীয় সঙ্গীত যেটা যারাই করে, যারাই করছে, যতটুকুই করছে, তাদের জিজ্ঞেস করে দেখবেন তারা কিন্তু এটা ঈশ্বরের সাধনা হিসেবেই করে। শাস্ত্রীয় সঙ্গীত যারা করেন তো ঈশ্বরের সাধনা জন্যই করেন। ওই টিউশন করলাম আর বাজালাম, একটু ই করলাম, স্টান্টবাজি করলাম, এটা কোনো ব্যাপার না। বা আমার নামের আগে পণ্ডিত লাগলো কিনা বা ওস্তাদ লাগলো কিনা, এটা তারা দেখে না। এটা একটা সাধনা, এটা সাধনা। এই সাধনা
মানে একটা যোগ, ঈশ্বরের সঙ্গে সংযোগ।
অবশ্যই অবশ্যই অবশ্যই। যেমন রামায়ণ আছে, মহাভারত আছে, গীতা আছে, আমরা দেখি, উপনিষদ আছে, কিন্তু শাস্ত্রীয় সঙ্গীত তো সেই রকম একটা ব্যাপার, একটা সাবজেক্ট শাস্ত্রটা।
অবশ্যই অবশ্যই, রাইট। এবং বিদেশিরাও তো আজকাল ভারতীয় শাস্ত্রীয় সঙ্গে সংস্কৃতির প্রতি আগ্রহ দেখাচ্ছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তার জন্য পণ্ডিত রবিশঙ্কর যথেষ্ট করেছেন, ওনাকে তো মানে নমস্কার করতে হয়। উনি, ওনার জন্যই আজকে শাস্ত্রীয় সঙ্গীত সারা ওয়ার্ল্ডে মানে এত এত পপুলার। অবশ্যই।
আচ্ছা, আপনার এই যে শরীর স্বাস্থ্যের দিক থেকে সুগার, প্রেশার,
না, আমার সুগারও নেই, প্রেশারও নেই, তবে হ্যাঁ এখন বয়স হয়ে গেছে, বার্ধক্যজনিত যে ব্যাপারটা এটা ধীরে ধীরে আসছে, একটু উইকনেস তো ফিল করি, তো যতটুকু সাধ্য তো বাজাই আর কি, চেষ্টা করি।
তো এটা কখন করেন এই সেতারের চর্চা?
এটা কখনো কখনো সকালে উঠে আমি যখন সময় পাই করলাম, হয়তো সারাদিন একটু ব্যস্ত থাকি, বাইরে গেলাম টেলাম কোনো কাজকর্মে, আর এসে রাত্রে আমি বসি, রাত্রে বসে।
365 দিনই চলে,
হ্যাঁ নিশ্চয়, রোজ রোজই বসি, আমি রোজই বসি।
যদি বন্ধ থাকে
কেমন কেমন যেন লাগে, কেমন একটা আজকে কি একটা হয়নি এরকম একটা মনে হয়।
আনইজি ফিল হয়, অস্বস্তি।
অবশ্যই।
তা এই এমনি আর কি বার্তা দিবেন নতুন প্রজন্মের ছেলে মেয়েদের?
নতুন প্রজন্মকে আমি বলবো যে শাস্ত্রীয় সঙ্গীত অবশ্যই শেখো, সকলে যেন শাস্ত্রীয় সঙ্গীত শেখে। আজকে আধুনিক গান গাইতে বাধা নেই, হিন্দি ছবির গান গাইতেও বাধা নেই, কোনো মডার্ন সং যারা করছে কোনো আপত্তি নেই, সে পপ রক যাই হোক, কিন্তু এর বেসটা কিন্তু শাস্ত্রীয় সঙ্গীত। শাস্ত্রীয় সঙ্গীত শিখলে যে কোনো গান খুব ভালো করে গাওয়া যায়। যত বড় বড় শিল্পী দেখবেন, এই যে নির্মলা মিশ্রর কথা বলি, মানবেন্দ্র মুখার্জি, জটিলেশ্বর মুখার্জি, মান্না দে, এদের একটা শাস্ত্রীয় তালিম ছিল, একটা অদ্ভুত তালিম ছিল বলে আজকে কোথায় একটা হাইটে ওরা তারা চলে গিয়েছে। সেই জন্যে শাস্ত্রীয় সঙ্গীতটা মাস্ট, ওটা করতেই হবে। ওটা করলে তাহলে কি হবে, ভবিষ্যতে গিয়ে যদি আপনি চান যে হ্যাঁ আমি একজন শিল্পী হব, তো শিল্পী হওয়ার রাস্তাটা না, পথটা অনেকটা প্রশস্ত হয়ে যায়।
আর এতে নিজেও ভালো থাকা যায়,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা তো থেরাপি একটা।
থেরাপি, মন এবং শরীর ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
একটা পজিটিভ ভাইবের জন্য কতটা জরুরি এই সেতার?
অবশ্যই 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 প্রচুর জরুরি।
কেমন
চিত্তানন্দ যাকে বলে, চিত্তের আনন্দ, এটা তো সম্পূর্ণই তো পজিটিভ। আমরা তো সম্পূর্ণ পজিটিভ ব্যাপারটা, পজিটিভ কথাটাই অর্থই হলো সকারাত্মক ব্যাপার, সদর্থক ব্যাপার।
সদর্থক,
সেখানে তো চিত্তানন্দের জন্য তো শাস্ত্রীয় সঙ্গীত অবশ্যই দরকার। ঈশ্বরের সাধনা আমরা যেমন করি, সেখানে পজিটিভ ভাইব্রেশন আসে। এই শাস্ত্রীয় সঙ্গীত শুনলে প্রচন্ড পজিটিভ একটা ভাইব্রেশন হয়। আমেরিকায় একটা গাছ আছে যে সঙ্গীত শুনলে মাথা ঝোঁকায়। সে যখন রবিশঙ্করজি, পন্ডিত রবিশঙ্কর গুরুজি সেতার যখন সে শুনলো, তো সম্পূর্ণ শুয়ে পড়লো।
অসাধারণ
অসাধারণ ব্যাপার।
বিস্ময় এটা।
তার মধ্যে এত আনন্দ সে গাছের মধ্যে, সম্পূর্ণ শাস্ত্রীয় সঙ্গীত শোনবার পর সে সম্পূর্ণ শুয়ে পড়লো। এটা একটা এক্সপেরিমেন্ট করে দিল, অদ্ভুত তার
নেচারের সঙ্গে একটা সংযোগ,
ভাবতেই হবে, চিন্তা করতেই হবে।
মানে যদি চর্চা নাও করতে পারে অ্যাটলিস্ট শ্রোতা হলেও।
হ্যাঁ, আমাদের কথা হলো যে সবসময় যে চর্চা করে শিল্পী হতে হবে না, লিসনার দরকার। লিসনার, যেমন স্ট্রিট লিসনারের কথা বললাম, তো ক্লাসিক লিসনার তো দরকার। ক্লাস এবং মাস দুটো তো আলাদা, ঠিক আছে। তো ক্লাস লিসনার যেমন, লিসনার তৈরি করা আমাদের কাজ। আমরা যে প্রচার বিমুখ ঠিক আছে, সবকে তো মেনে নিচ্ছি, কিন্তু যারা যারাই আছেন, যারাই শিল্পী আছেন, সকলেই নমস্য, সকলেই আমার কাছে নমস্য। যারাই শাস্ত্রীয় সঙ্গীত চর্চা করেন প্রত্যেকেই আমার কাছে নমস্য। তাহলে যতটুকুই করুন, তাদের কাছে একটাই অনুরোধ, এটাকে প্রচার করুন, প্রসার করুন, মানুষের মধ্যে ছড়িয়ে দিন,
এবং এই শাস্ত্রীয় চর্চা, ধ্রুপদী চর্চার মাধ্যমে আমাদের অস্থিরতা অনেকটা যাবে।
অনেকটা কমে যাবে।
আজকে যে অস্থিরতা, ডিপ্রেশন যেভাবে দেখা দিয়েছে, সেটা কমাতেও তো।
অবশ্যই অবশ্যই 100% কমে যাবে।
শাস্ত্রীয় সঙ্গীত শুনলে ধীরে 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 মনন চিন্তন অন্যরকম হয়ে যাবে মানুষের। মানুষ কিন্তু এই দেখবেন যে এই যে একটা অস্থিরতা, অসহিষ্ণুতা, এর থেকে অনেক রিলিফ পেয়ে যায়।
আপনি ডেইলি কতক্ষণ করেন এটা?
আমি ডেলি হয়তো বসতে, এখন তো বয়স হয়ে গেছে, এক দেড় ঘন্টা তো আমি বাজাই রোজ।
এমনি হাঁটাহাঁটি টাটাহাঁটি করেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বাইরে যাই, আমি সবসময় হাঁটা চলা করি।
সেটা তো আছে, তার ওয়াকিং, তার সঙ্গে এইটা রাখতে হচ্ছে।
হ্যাঁ, করি।
অপূর্ব অপূর্ব। এখন আপনাকে আবার প্রণাম, শ্রদ্ধা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসাধারণ দর্শক বন্ধুরা, এই অমিতাভ বাবুর সঙ্গে পরিচয় হওয়াতে বছরের শুরুতে আমাদের খুব আনন্দ হচ্ছে। প্রতিভাবান ব্যক্তি এবং বহু বিশিষ্ট ব্যক্তিত্ব আমাদের সংস্কৃতি জগতের শুনলেন, তাদের সংস্পর্শে এসছেন। এরকম মানুষ আমাদের দরকার এবং তাদের মধ্যে যে ভাইব, সেই ভাইবটা আমরা চাই ছড়িয়ে পড়ুক, ভালো হোক কিছু। আমাদের তো এই শরীর ধারণ করেছি, আমাদের শরীর চলে যাবে সকলেরই একদিন, কিন্তু ভাইবটা থাক, কিছু কর্ম যেগুলো সেগুলো বেঁচে থাক, নতুন প্রজন্ম ভালো থাক, এটাই তো বার্তা নাকি?
100 বার, 100 বার সকলের কাছে এটাই চাচ্ছি।
আমরা ওনার কাছ থেকে কিছু সেতার একটু শুনবো এখন। শ্রী অমিতাভ দত্ত, রবীন্দ্রনগর, শিলিগুড়ি, একজন অসাধারণ প্রতিভাবান সেতার শিল্পী। শৈশব থেকে তার যাত্রা শুরু হয়েছিল সেতারে, এখনো এই বার্ধক্যে পৌঁছেও তিনি সেতারকে ছাড়তে পারেননি। প্রতিদিন তার সেতার অনুশীলন চাই। আজকে সমাজের জন্য কিন্তু এই ধরনের ব্যক্তিত্ব এবং তাদের যে এই যে সংস্কৃতি, তাদের এই যে ইতিবাচক ভাবনা, তাদের যে এই পজিটিভিটির যে ভাইব, সেতারের ভাইব, এটা ছড়িয়ে যাক, আমরা এটাই চাই। আপনি যদি আমাদের দর্শকদের জন্য কিছু বলেন।
হ্যাঁ ঠিক আছে, আমি একটা লোক সঙ্গীতের ধুন শোনাচ্ছি।
বাহ, অপূর্ব অপূর্ব।